Shakib খানের রজত জয়ন্তী, চলচ্চিত্র কেরিয়ারে ২৬ বছর পূর্ণ করল এই মেগাস্টার শাকিব খান। গতকাল ২৬ বছর পূর্ণ করলেন ঢাকাই চলচ্চিত্র সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নায়ক শাকিব খান। ১৯৯৯ সালে এই দিনে অনন্ত ভালোবাসা দিয়ে যাত্রা শুরু করেছিলেন এই তরুণটি। আজ তিনি কোটি হৃদয়ের সুপারস্টার কিং খান মেগাস্টার নামে পরিচিতি পেয়েছেন। এই দীর্ঘ পথ চলায় কতটা উত্থান পতন, কত চ্যালেঞ্জ, কত প্রতিবন্ধকতা এসেছে, কিন্তু থেমে যাননি এই যুবকটি। শাকিব খানের অসাধারণ প্রতিভা, নিরলস পরিশ্রম, দৃঢ় মানসিকতা এবং চুপচাপ সহ্য করে যাওয়ার ধৈর্য তাকে পৌঁছে দিয়েছে আজ এই শিখরে। ২৬ বছরের পথ চলা একের পর এক ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়ে শাকিব খান তৈরি করেছেন বিশ্বজুড়ে কোটি কোটি ভক্ত। শুধু দেশেই নয়, দেশের বাইরে প্রবাসী বাঙালিদের মাঝেও জনপ্রিয়তার আকাশচুম্বী এই নায়কের। এমনকি বিদেশি ভাষাভাষীরাও তার অভিনয় ও স্টারডমে মুগ্ধ হয়েছেন। শাকিব খান আজ শুধু একজন অভিনেতার নাম নয়, তিনি একান্তভাবে বাংলাদেশি সিনেমার একটি ইতিহাস। নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী, গুলশান থেকে গুলিস্তান, সব শ্রেণীর দর্শকরাই তার সিনেমার পাওয়ার জন্য এবং সিনেমা কবে আসবে এই আপডেট নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকে। প্রতিনিয়ত তাকে অন্য নায়কের সঙ্গে তুলনা করা হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই মেগাস্টার তা প্রমাণ করে দিয়েছেন শাকিব খান অনন্য, অদ্বিতীয়। আর এই শাকিব খানের এই সাফল্যের পেছনে শুধু একটাই হাতিয়ার, সেটা হলো তার ফ্যান ফলোয়ার। তার যে ফ্যান ফলোয়ার shakibian নামে পরিচিত, এর কারণেই আজকে মেগাস্টার ২৬ বছর পূর্ণ করলো। এখনো তো দিন বাকি আছে, সবই তো মাত্র শুরু। তাকে রিসেন্ট যে লুকগুলা দেখতেছেন, দেখলেই মনে হয় এখনো ২৫ বছরে হয় নাই। এই শাকিবিয়ানরা সবসময় ছিল শাকিব খানের পাশে। ব্যক্তি জীবনের ঝড়ঝাপটা থেকে কেরিয়ারের সংকটকাল, প্রতিটি মুহূর্তে এই ভক্তরা নিরস ভাবেন, নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে গিয়েছেন। আজও তিনি ঠিক যেন ২৬ বছরের এক টকবকে যুবক, সুদর্শন, প্রাণবন্ত, ক্যারিশমাটিক। শাকিব খানের এই ২৬ বছর কেরিয়ারে আসলেই শুধু একজন তারকার গল্প নয়, এটা লাখো মানুষের আবেগের গল্প, একটা প্রজন্ম বেড়ে ওঠার গল্প, আর বাংলা সিনেমার এক গৌরবময় ইতিহাস। শুভ চলচ্চিত্র কেরিয়ারে ২৬ বছর পূর্তি কিং খান শাকিব খান, তোমার পথ চলা আরো দীর্ঘতম হোক। শাকিবিয়ানরা সবসময় তোমার পাশেই আছে আর পাশেই থাকবে। রিসেন্ট তোমাকে নিয়ে যে ষড়যন্ত্র করতেছে, হয়তো তুমি বুঝতে পেরেছো, শাকিবিয়ানরা তোমাকে বুঝিয়ে দিয়েছে যে তোমাকে নিয়ে তোমার মাথায় চড়ে কেউ কাটল ভেঙে খেতে চাচ্ছে। তুমি যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে পরিবর্তন করে নাও। আসলে তোমার কখনো কেউ বন্ধু হবে না, যদি বন্ধু হয় তাহলে একমাত্র শাকিবিয়ানরাই হবে। শাকিব খানের এই ২৬ বছর কেরিয়ারে কতই না কষ্ট করেছে, আর আপনারা শাকিবিয়ানরা তাকে কত না ভালোবেসেছেন। তো এই ২৬ বছর কেরিয়ারে যদি কোনো আপনাদের মনোগোসা হয়ে থাকে বা মন খারাপ করে থাকেন বা কোনো কিছু ভালো লেগেছে বা ভালো লাগে নাই, সব কিছুই আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, good bye.
Fire in the fire, 'cause the man thunder.
Cut.